তো ও তো জামাই হইতেই পারে। এটা নিয়ে আমার কোনো সে নাই, যে যা ভাবার ভাবুক। কাজের জায়গাটা এমন হয়ে গেছে, আমার পাশে এখন কোরিওগ্রাফার, মেকআপ আর্টিস্ট দাঁড়াইলেও তারা আমার কিছু হয়ে যায়, কো আর্টিস্ট দাঁড়াইলেও তারা আমার কিছু হয়ে যায়।
সাব্বির ভাই, মোবাইলটা দেন তো, মোবাইলটা।
আসলে কাজটা আমি শতভাগ মনোযোগ দিয়ে করি এবং আমার কাছে যে স্ক্রিপ্টটা থাকে, আমি স্ক্রিপ্ট আসলে দেখে কাজ করি না, কিন্তু আমাকে যেভাবে বুঝিয়ে দেওয়া হয়, বোঝানোর পরে আমি সেটা শতভাগ দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় এইবার ভাগটা একটু বেশি পড়ে গেছে, শতভাগের থেকে 1000 হয়ে গেছে, যে কারণে সবার কাছে এই জিনিসটা একটু বেশি রিয়েল মনে হয়েছে।
অনেকে মনে করছেন আপনারা আসলে বিয়ে করার পরে হানিমুনে যেয়ে কাপল শুট করছেন।
মনে করলে করতে পারে, আমাদের প্রবলেম না।
আপনাদের কোনো প্রবলেম নাই। মানে অনেকে যদি মানে অনেকে অনেকে বলে আবার অনেকে
এখন আপনি শুনেন, আমার সাথে যেই কোরিওগ্রাফার থার্ড জেন্ডার, সে যখন দাঁড়িয়ে ছবি তুলে পোস্ট করছে, সেটাও আমার জামাই হয়ে যাচ্ছে। কোনো মেকআপ আর্টিস্ট আমাকে যে মেকআপ করছে, সে যখন আমার সাথে কাজ করছে বা আমার সাথে ছবিটা আমি পোস্ট করছি, বিহাইন্ড the scene post করছি, আমার স্টাইলিশ, আমার হয়তো বা দেখবেন যে শাড়ি ঠিক করে দিচ্ছে অথবা আমার মেকআপ ঠিক করে দিচ্ছে অথবা চুল ঠিক করে দিচ্ছে, তাদেরকেও আমার জামাই বানায় ফেলতেছে।
ঠিক আছে।
তো এখানে তো ভাই ওরা তো ব্যাক ক্যামে কাজ করছে, আর সে তো অন ক্যামে কাজ করছে, তো ও তো জামাই হইতেই পারে। এটা নিয়ে আমার কোনো সে নাই, যে যা ভাবার ভাবুক, তবে বাস্তবতা, সত্যতা এটা ও আর আমি, আমরা জানি, আমাদের পরিবার জানে, আমার সন্তান জানে, ওর সন্তান জানে, ওর ওয়াইফ জানে। That's it. আমাদের এর চেয়ে বেশি কিছুর আসলে প্রয়োজন আছে।
একটু ওয়েট আনছি, আজকে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কি কাপড় শুট করলাম।
এবং অনেক অনেক বিগ বাজেটের কাজ হয়েছে, এতই বিগ বাজেটের কাজ হয়েছে যে দেখে আপনাদের 5 তারকা হোটেলে হয়েছে, দেখে মনে হয়েছে যে আরে বর্ষা চৌধুরীর মুন্না খান তো বিয়ে করে ফেললো।
কিন্তু আসলে এটা একটা প্রমোশনাল ভিডিও ছিল।
এটা একটা প্রমোশনাল ওয়ার্ক ছিল অ্যান্ড তারই সাথে একটা কর্পোরেট ওয়ার্ক ছিল, এবং তারই সাথে আমার যে টার্গেটটা ছিল যে অডিয়েন্সের কাছে একেবারেই আমার যে ব্র্যান্ডগুলো আমাকে হায়ার করেছে, আমাকে মুন্নাকে হায়ার করেছে, সেই ব্র্যান্ডগুলোর প্রোডাক্টগুলোকে সবার কাছে নিয়ে যাওয়া, এবং we are success.
আপনারা নাকি সামনে আরেকটা ধামাকা দিচ্ছেন 4 কোটি মানুষের সামনে, শুনলাম গোপনে।
গোপনে আবার ধামাকা দেয় কেমনে?
না, এখন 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 যেহেতু দর্শক পছন্দ করছে, তো অবশ্যই আমাদের তো একজন মুন্না খানের জন্য তো কাজ করতে হবে, একজন বর্ষা চৌধুরীর জন্য তো কাজ করতে হবে দিন শেষে।
আমি তো সবসময় একদম, হ্যাঁ
তো এটাই ধামাকা তো অবশ্যই আসবে।
সামনের প্ল্যান কি? এই মানে কি ধরনের প্ল্যানিং আসলে সামনে
অনেক প্ল্যানই আছে।
বলা যাবে না, এরকম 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 vairal হওয়ার পর আপনারা সবাই চলে
করতেছে?
আমরা যে কাজগুলো ফটোশুটগুলো করছি এগুলো আগে অনিয়ার হোক, অনিয়ার হওয়ার পর অবশ্যই
আসবেন।
না, আমরা তো জানি যে মুন্না খান হচ্ছে পরিমণির ভক্ত, আবার বর্ষা হচ্ছে পরিমণির সাথে মিলে গেছে, অথবা যে কোনো কারণে।
দেখবেন। আচ্ছা
এই আমরা কি নেক্সট পরিমণিকে বউ বানাচ্ছেন নাকি আবার? বুঝলাম না,
ভাই, বহুত খবর রাখতা है तुम ভাই, क्या बात है।
একটু বলবেন যেহেতু আপনি পরিমণির ভক্ত।
না না, আসলে পরিমণি ম্যাডাম একজন বাংলাদেশের একদম প্রথম সারির নায়িকা। তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ যেহেতু সিনেমায় কাজ করতেছি আমরা, আমি কাজ করতেছি এবং নিজে একজন প্রডিউসার, তো সেই ক্ষেত্রে কোনো না কোনো একদিন ইনশাল্লাহ যদি উপর আল্লাহ চায় হয়েই যাবে কাজ।
অ্যান্ড পরি বুবু হচ্ছে ওর একটা ড্রিম গার্ল। ও সবসময় বলে অ্যাজ অলওয়েজ যে আমি একটা সিনেমা হলো বুবুর সাথে, মানে পরিমণির সাথে করতে চাই।